আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 17 জুন মঙ্গলবার। আজ থেকে শুরু হতে যাচ্ছে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। বর্ষার প্রবল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ দেশের উত্তর অঞ্চলীয়। এই মুহূর্তে দেখুন সরাসরি লাইভ স্ক্রিনে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। তো আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। তো ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ পশ্চিমবঙ্গ সহ ব্যাপক আকারে মেঘমালা তৈরি হয়ে গেছে। ভারী বৃষ্টির একেবারে বর্ষার ভারী বর্ষণ কিন্তু তৈরি হতে যাচ্ছে। এখানে দেখুন বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মেঘ জমতেছে এবং ভয়াবহ ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। এছাড়া উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে। বিশেষ করে এই মুহূর্তে যে ব্যাপক মেঘলা আকাশ কুমিল্লা সহ এদিকে দেখুন লাকসাম, ভেলুনিয়া, তারপর ছাগলনাইয়া, চৌমুহনী এই অঞ্চল, সন্দ্বীপ, হাতিয়া, এছাড়া এদিকে কাঠাজারি, চট্টগ্রাম, তারপর এখানে কুতুবদিয়া সহ দেখুন দক্ষিণ উপকূলীয় সকল জেলায় ব্যাপক আকার আকাশ মেঘলা অবস্থায় আছে, টেকনাফ এদিকে। এবং এখানে বরিশাল বিভাগে দেখুন ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া অঞ্চল, মতিরহাট, তারপর বোরহানউদ্দিন, তারপর এখানে চরফ্যাশন, হাতিয়া, তারপর এখানে কলাপাড়ায় সকল এলাকায় এবং এখানে শিবনগর, সাতক্ষীরা, তারপর খুলনা, যশোর, লোহাগাড়া, এখানেও দেখুন অভয়নগর, তারপর নড়াইল, কোটচাঁদপুর এলাকা, তারপর দামোদর অঞ্চল, হাবড়া অঞ্চল, তারপর খারদা এবং কলকাতা সহ চন্দননগর, তারপর পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান এই সকল জেলায় কিন্তু ব্যাপক আকার আকাশ মেঘলা অবস্থায় আছে এবং সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে। এবং রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা শুরু হচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে ব্যাপক আকার আকাশ মেঘলা হয়ে যাবে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তো আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে, কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে তা দেখিয়ে দিচ্ছি। আজ দেখুন মঙ্গলবার 17 জুন। দেখুন আজ কিন্তু দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ এখানে বঙ্গোপসাগরে কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলে বইতে পারে দমকা জোড়া হাওয়াও। তো ইতিমধ্যে দেখুন মঙ্গলবার 17 জুন এখানে ভারী বৃষ্টিপাত ঘটিয়ে পরবর্তীতে এখানে দেখুন মেহেরপুর বা আশেপাশে অঞ্চল জুড়ে কাতুয়া, ভারতের এদিকে সিউড়ি, দুমকা, নলহাটি, তারপর ধুলিয়াম, তারপর রাজশাহী, মালদা, গোদ্দা, দেওঘর এই এলাকায় বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। আর এদিকে একেবারে উত্তর অঞ্চলে দেখুন সিলেট বিভাগের দিকে সিলেট, ছাতক বাজার, জৈন্তাপুর, চরকাই, বড়লেখা এই এলাকার দিকে পেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা দেখুন এবং জকিগঞ্জ, হাইলাকান্দি এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকেও এখানে দেখুন লালমোহন, দিনহাটা, তারপর এখানে শীতলকুচি, জলঢাকা অঞ্চল, এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজ মঙ্গলবার 17 জুন। এবং বিকেল থেকে রাতের মধ্যে আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন নতুন করে এদিকে দেখুন আপনারা চকরিয়া সহ কুতুবদিয়া এই এলাকায়, সাতকানিয়া, থানচি এবং মহেশখালী এদিকে এই সকল জেলার উপর শুরু হতে পারে মাঝারি থেকে আবারও নতুন করে ভারী বৃষ্টি। চট্টগ্রাম আর রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে হালদিবাড়ি সহ গঙ্গাসাগর, হালদিয়া, এখানে শিবনগর, এখানে দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন, এরপরে এখানে শক্তিশালী নিম্নচাপটি অবস্থান করবে ঘূর্ণাবর্তটি, যার ফলে পশ্চিমবঙ্গের এখানে বেশিরভাগ এলাকায় আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, তারপর এখানে বাঁকুড়া, তারপর এদিকে দেখুন জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি এই এলাকায়, তালিয়া এই সকল এলাকায় কিন্তু একেবারে বর্ষার ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 18 তারিখ বুধবার নাগাদ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং উত্তর অঞ্চলে সিলেট বিভাগ সহ একেবারে উত্তরবঙ্গ দেখুন দেশের বাইরে যে এখানে কুচবিহার সহ শিলিগুড়ি, পঞ্চগড় এবং এখানে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 18 তারিখ এবং 19 তারিখ নাগাদ। এবং 19 তারিখ নাগাদ সিলেট বিভাগ এবং এর উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে মেঘালয় অঞ্চলের এদিকে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 19 তারিখ বৃহস্পতিবার 19শে জুন এখানে পশ্চিমবঙ্গের উপর আবারও শক্তিশালী ঘূর্ণাবর্তের ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন 19 তারিখ কী পরিমাণ ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে রাঞ্চি সহ ধানবাদ, মিহিজাম, তারপর পুরুলিয়া, মুড়ি এবং তালিয়া এই সকল এলাকায় গিরিডি এই এখানে ব্যাপক আকারে মাঝারি থেকে একেবারে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে এখানে উত্তরবঙ্গের এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশ্বম্ভরপুর, তারপর বাগমারা, ময়মনসিংহ, মাদান, গাইবান্ধার এদিকে এখানে দেখুন শিলং সহ এই সকল জেলায় কিন্তু একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ধানবাদ সহ এখানে আশেপাশে বেশ কিছু অঞ্চল জুড়ে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। 20 তারিখ নাগাদ যদি দেখি আমরা দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং 21 তারিখ নাগাদও দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে বরিশাল, তারপর পিরোজপুর এবং মঠবাড়িয়া, খুলনা এবং ঢাকা বিভাগ এবং এখানে আরও বিভিন্ন এলাকায় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় 21 তারিখ নাগাদও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত আগামী 7 দিন দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু চরমভাবে কিন্তু রয়েছে। এবং আজ মঙ্গলবার 17 জুনও দক্ষিণ উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু এলাকায় চরমভাবে আকাশ মেঘলার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর যদি পরের 3 দিনের রিপোর্টটা যদি আমরা একটু দেখি, পরের 3 দিনে আবহাওয়ার যে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি দেখুন এখানে এই যে দক্ষিণ অঞ্চল টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি, তারপর চকরিয়া, কুতুবদিয়া সহ চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, এই যে সকল এলাকায় কিন্তু শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তারপর হালদিবাড়ি, এখানে খড়গপুর, এখানে জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের মধ্য অঞ্চল আকাশ মেঘলা থাকবে প্রচণ্ড আকারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা মূলত প্রতিদিনই বিক্ষিপ্ত হলেও তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। আর এদিকে সিলেট, তারপর উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। পরের 5 দিনে সিলেট বিভাগের উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পরের 5 দিনে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে দেখা যাবে? দেখুন, আজ রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় তাপমাত্রা দেখা যাচ্ছে 29 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ বিভাগে 29 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে 31 এবং রংপুরে 30 এবং কালাই, রাজশাহী এখানে 29, আর এদিকে খুলনা বিভাগে 29 রয়েছে, বরিশালে 30, চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ 27 বা 28 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী বুধবার 18 জুনে একই অবস্থা, খুলনায় 30, বরিশালে 28, চট্টগ্রামে 27, 28 এরকম, ঢাকায় 29 এবং ময়মনসিংহ বিভাগ এখানে 29, সিলেটে 30 এরকম। অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু একেবারে কমে গেছে, অনেকটাই কমে গেছে। দেখুন, এবং বৃহস্পতিবার 29শে জুনে যদি আমরা একটু যাই, 1 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা বাড়ছে, চট্টগ্রামে 28, ঢাকায় 28 এরকম হয়ে যাচ্ছে। আর এদিকে সিলেট এবং রংপুর এদিকে 30 এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা। কলকাতা সহ আশেপাশে অঞ্চলে 30 বা এখানে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে। বঙ্গোপসাগর উত্তাল অবস্থায় আছে এখনও। মৎস্যজীবীর অবশ্যই সমুদ্রতে মাছ ধরতে যাবেন না এই মুহূর্তে, কারণ উত্তাল ঢেউ থাকবে এখানে বঙ্গোপসাগরে, বড় বড় ঢেউ থাকবে। এবং এখানে এই যে বঙ্গোপসাগর আবহাওয়া কিন্তু খুবই খারাপ এই মুহূর্তে। ঝড়ের হাওয়ায় যে দমকা বাতাস থাকতে পারে প্রায় ঘন্টায় 66 কিলোমিটার পর্যন্ত। এখানে আশেপাশে অঞ্চল হাতিয়া, তারপর চট্টগ্রাম, তারপর এখানে সাতকানিয়া, তারপর হাটহাজারী, ফটিকছড়ি থেকে শুরু করে রাঙ্গামাটি, বেলুন, এখানে রাজস্থলী, রঙ্গাছড়ি এবং কুতুবদিয়া সহ এখানে প্রচণ্ড আকারে দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন, আজ সারাদিন দমকা বাতাস অব্যাহত থাকবে এবং আগামীকাল বুধবার 18 জুন আগামীকালও দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ বাংলাদেশের দক্ষিণের বেশিরভাগ এলাকায় প্রচণ্ড দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল আর এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ফটিকছড়ি, এখানে খাগড়াছড়ি, আমরাপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লাখাই এবং মাদান সহ ঢাকা, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নিম্নচাপ ঘূর্ণাবর্ত যে এই মুহূর্তে কোথায় অবস্থান করছে দেখুন, এই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত ঘটিয়ে ভারতের উপর ভালো বৃষ্টিপাত ঘটাবে, পশ্চিমবঙ্গের উপর ভালো বৃষ্টিপাত ঘটিয়ে এটি দেওঘরের দিকে কিন্তু অবস্থান করছে এবং এখান থেকে এটি ধীরে ধীরে ঘুরে ঘুরে আর উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং শেষ পর্যন্ত ধীরে ধীরে দেখুন কিছুটা দুর্বল হয়ে আবার শক্তিশালী হয় এবং শেষ পর্যন্ত এটি ভারত দিয়ে কিন্তু চলে যাচ্ছে।
দেখুন, তখন বাংলাদেশ থেকে তেমন ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু কমে যেতে পারে বা বৃষ্টিপাতও কিছুটা কমে আসতে পারে। তবে আগামী দেখুন 24 তারিখ নাগাদ আবারও কিছুটা দমকা বাতাস শুরু হতে পারে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।